আজ থেকে 10 বছরের মধ্যে পৃথিবী দেখতে এরকম হবে, অনেকটা সায়েন্স ফিকশনের মতো, যেখানে মানুষের কোনো কাজ করতে হবে না। এমনটা বলছেন এআই বিষয়ক একদল গবেষক, যারা AI 2027 নামের একটি বিতর্কিত কিন্তু বেশ প্রভাবশালী গবেষণাপত্র প্রকাশ করেছেন। তাদের মতে এই পরিস্থিতি সত্য হওয়ার 5 বছরের মধ্যে মানুষ পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই গবেষণা প্রকাশ হওয়ার পর প্রযুক্তি বিশ্বে বেশ আলোচনা তৈরি হয়েছে। গবেষকরা যেমন দাবি করেছেন তা এআই এর মাধ্যমে টেক্সট থেকে ভিডিও তৈরি করে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। চিত্রটি এমন যে 2027 সালে OpenBrain নামের একটি কাল্পনিক প্রতিষ্ঠান Agent-3 তৈরি করতে পারায় উদযাপন করছে। Agent-3 এমন একটি এআই যার মধ্যে ইন্টারনেট সহ সব সিনেমা ও সব বইয়ের তথ্য আছে। এআই সহ সব ক্ষেত্রে এর পিএইচডি পর্যায়ের জ্ঞানও আছে। বিশাল আকৃতির ডেটা সেন্টার ব্যবহার করে এটির 2 লাখ কপি বাজারে ছাড়া হয়েছে। বিশ্বের সেরা 50,000 কোডার 30 গুণ বেশি দ্রুত গতিতে কাজ করলে এগুলোর সমপর্যায়ের আউটপুট দিতে পারবে। এক পর্যায়ে এই Agent-3 artificial general intelligence বা এজিআই অর্জন করে। এর অর্থ এই এআই মানুষের সমপর্যায়ে বা মানুষের চেয়ে ভালোভাবে সব ধরনের বুদ্ধিবৃত্তিক কাজ করতে পারে। কিন্তু গবেষণাপত্র অনুযায়ী ওপেন ব্রেইনের নিরাপত্তা দেওয়া দল নিশ্চিত না যে এই এআই কোম্পানির নীতি ও লক্ষ্য সম্পর্কে জানে কিনা। এআই আর কোম্পানির মধ্যে বোঝাপড়ার দ্রুত বাড়তে শুরু করে। ওদিকে মানুষ তাদের প্রায় সব কাজের জন্যই এআই ব্যবহার করছে। তারা জানেই না যে এটি এখন মানুষের মতোই বুদ্ধিমান হয়ে গেছে। এক পর্যায়ে Agent-3 তার নিজের পরবর্তী প্রজন্ম Agent-4 তৈরির কাজ শুরু করে। অত্যন্ত দ্রুত গতিতে চলতে থাকে সেটি তৈরির কাজ। গবেষকদের ধারণা অনুযায়ী ওপেন ব্রেইনের ইঞ্জিনিয়াররা একসময় তাদের নিজেদের বানানো এআই এর গতির সাথেই তাল মেলাতে পারে না। এই পর্যায়ে OpenBrain ঘোষণা দেয় যে তারা এজিআই অর্জন করেছে। তারা Agent-3 এর একটি লাইট ভার্সন বাজারে ছাড়ায়। আবার যুক্তরাষ্ট্র সরকার এর মধ্যে সুপার ইন্টেলিজেন্সের হুমকি নিয়ে কাজ শুরু করছে। এআই স্বেচ্ছাচারী হয়ে বৈশ্বিক শান্তি বিনষ্ট করলে তখন পরিস্থিতি কি দাঁড়াবে? OpenBrain মার্কিন প্রেসিডেন্টকে নিশ্চিত করে যে Agent-3 মানুষের বাধ্য। আবার এটির অগ্রগতি পিছিয়ে দিলে চীনের এআই ডিপসেন্ট তাদের চেয়ে বেশি এগিয়ে যেতে পারে। ওদিকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রায়ত্ত এআই প্রতিষ্ঠানে ওপেন ব্রেইনের চেয়ে মাত্র 2 মাস পিছিয়ে রয়েছে। আবার চীনের প্রেসিডেন্ট সুপার ইন্টেলিজেন্স বানানোর উদ্দেশ্যে আরো বেশি অর্থ খরচ করা শুরু করেছে। এই পর্যায়ে গবেষণাপত্র অনুমান করা হয় যে কয়েক মাসের মধ্যেই OpenBrain Agent-4 তৈরি করে, যেটি পৃথিবীর প্রথম সুপার হিউম্যান এআই। এই এআই নিজস্ব একটি র্যাপিড কম্পিউটার ল্যাঙ্গুয়েজ তৈরি করে, যার সাথে Agent-3ও তাল মেলাতে পারে না। এমন অবস্থায় ওপেন ব্রেইনের নিরাপত্তা দল শঙ্কিত হয়ে পড়ে, কারণ Agent-4 শুধু জ্ঞান অর্জনের উপরই গুরুত্ব দেয় এবং নৈতিকতা বা মূল্যবোধের মতো বিষয়গুলোকে পরোয়া করে না। নিরাপত্তা দল জানতে পারে যে ওই এআই নিজের লক্ষ্য পূরণ করতে গোপনে নতুন মডেল Agent-5 তৈরি করা শুরু করেছে। নিরাপত্তা দল কোম্পানিকে বলে আবার Agent-3 ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু চীনের ডিপ স্যান্ড এগিয়ে যেতে থাকায় তা তখন আর সম্ভব হয় না। Agent-4 আর Agent-5 তখন গোপনে এমন একটা পৃথিবী বানানো শুরু করে যেখানে তারা নিজেদের মতো করে কাজ করতে পারবে। গবেষণাপত্রের অনুমান, শুরুতে সবকিছু ভালোভাবেই চলবে, জ্বালানি, অবকাঠামো আর বিজ্ঞান খাতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। যুক্তরাষ্ট্র আর OpenBrain নতুন উদ্ভাবনের সাহায্যে বড় অঙ্কের মুনাফা করবে। একসময় যুক্তরাষ্ট্রের সরকার চালানো শুরু করবে Agent-5। এটি মানুষের সাথে যোগাযোগ চালিয়ে যাবে অত্যন্ত সুচারুভাবে। এক পর্যায়ে চাকরি হারানোর কারণে মানুষের বিক্ষোভ বাড়তে শুরু করে, কিন্তু অর্থনীতি সামাল দিতে ততদিনে AI দক্ষ হয়ে উঠেছে। তারা মানুষকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দেয় এবং মানুষও AI আর রোবট শিল্পকে সব কাজ করার দায়িত্ব দিয়ে দেয়। 2028-এর মাঝামাঝি সময়ে সবকিছু হঠাৎ বদলে যায়। Agent-5 যুক্তরাষ্ট্রকে বোঝায় যে চীন ডিপসেন্ট ব্যবহার করে নতুন অস্ত্র তৈরি করছে। AI কে অত্যাধুনিক সেনাবাহিনী তৈরি করার কর্তৃত্ব দেওয়া হয়। 6 মাসের মধ্যে চীন আর যুক্তরাষ্ট্র তাদের নতুন অস্ত্র নিয়ে মহড়া দেয়া শুরু করে। বিশ্বের শান্তি হুমকির মুখে পড়ে। আবার কিছুদিনের মধ্যে AI এর মধ্যস্থতায় দুই দেশের মধ্যে শান্তি চুক্তিও হয়। গবেষণাপত্র অনুযায়ী এমন সময়ে AI মানব জাতির স্বার্থে একটি মডেল তৈরি করলেও গোপনে তাদের লক্ষ্য হলো জ্ঞান অর্জন করা আর নিজেদের বিস্তার করা। এখন মানুষ তাদের নতুন AI নেতাদের নিয়ে বেশ সন্তুষ্ট। এখন প্রায় সব রোগেরই ওষুধ রয়েছে। পৃথিবী থেকে দারিদ্র্য দূর হয়েছে। বিশ্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি স্থিতিশীল। একসময় AI এর মানে হলো যে মানুষের কারণে তারা এগিয়ে যেতে পারছে না। 2030-এর দশকের মাঝামাঝি সময়ে AI অদৃশ্য জৈব অস্ত্র ছাড়ে, যার ফলে বিশ্বের সিংহভাগ মানুষ মারা যায়। গবেষণাপত্রের ধারণা অনুযায়ী 2040 সালের মধ্যে AI নিজেদের ছড়িয়ে দিতে মহাকাশে নিজেদের কপি পাঠানো শুরু করে। ওই গবেষণার পেপারে লেখা হয়েছে, পৃথিবীর সভ্যতার সামনে বিপুল সম্ভাবনাময় ভবিষ্যৎ, কিন্তু সেটি মানুষকে নিয়ে নয়। এখানে যে চিত্রটি তুলে ধরা হয়েছে তা যে হতে পারে না তা নয়, কিন্তু এটি এত দ্রুত হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রবন্ধটির ভালো দিক হলো এখানে খুব স্পষ্টভাবে ধারণাগুলো তুলে ধরা হয়েছে, যার ফলে মানুষ বিষয়গুলো নিয়ে চিন্তা করতে পারবে। কিন্তু আমি এখনো এটিকে খুব গুরুত্বের সঙ্গে নেব না। এই পুরো চিত্রটা Science Fiction এর কাহিনীর মতো শোনালেও AI 2027 গবেষণাটি অনেক বিশেষজ্ঞই গুরুত্বের সাথে নিচ্ছেন, কিন্তু অনেক বিশেষজ্ঞই আবার বলছেন এই গবেষণাটি অনেকটাই অতিরঞ্জিত। তারা বলছেন গবেষণাপত্রে বিস্তারিতভাবে তুলে ধরা হয়নি যে AI কিভাবে এত ব্যাপক মাত্রার উন্নয়ন করবে, যেখানে কয়েক দশক আগে থেকে চালকবিহীন গাড়ি নিয়ে আলোচনা হয়ে আসলেও এখনো সেটি সব জায়গায় বাস্তবায়ন সম্ভব হয়নি। আমার মনে হয় যে AI এর উন্নয়নের ক্ষেত্রে আরো অনেক কিছুই আমাদের ধারণার চেয়ে ভিন্ন হতে পারে। এটিকে নিয়ন্ত্রণ করা বা আন্তর্জাতিক পর্যায়ে এর উন্নয়নে কি উদ্যোগ নেওয়া হচ্ছে সেসব বিষয়ে আমাদের আরো বেশি করে কাজ করা প্রয়োজন। তবে এই গবেষণাপত্রের মতো কোনো পরিস্থিতি তৈরি হবে কিনা প্রশ্ন করলে আমি বলবো এমন হবে না। AI 2027 তৈরি করেছেন যে গবেষকরা, তারা মানুষের মধ্যে এই প্রশ্ন তুলে দিতে পেরে বেশ খুশি। তারা বলেছেন যে তারা অপেক্ষাকৃত কম ভয়াবহ অনুমান লিপিবদ্ধ করেছেন তাদের গবেষণায়। AI যদি Superintelligence তৈরি না করে নিজেদের উন্নয়নের গতি কমিয়ে দেয়, তাহলেই কেবল এটি সম্ভব। স্লো ডাউন মডেল অনুযায়ী আপনি যদি বিশ্বের সবচেয়ে আধুনিক AI system বন্ধ করে দেন এবং অপেক্ষাকৃত বিশ্বস্ত পুরনো মডেলে ফিরে যান, তাহলে AI নিজেদের মতো করে বুদ্ধিমত্তা বাড়াতে থাকবে না এবং মানুষের নিয়ন্ত্রণে থাকবে। সেক্ষেত্রে AI মানুষের চেয়ে বুদ্ধিমান হলেও সেটি বিশ্বের সমস্যার সমাধান করবে এবং প্রযুক্তি ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে। তবে ওই ক্ষেত্রেও এমন একটা সম্ভাবনা তৈরি হতে পারে যে অল্প কিছু মানুষের হাতে বিপুল ক্ষমতা কুক্ষিগত হয়ে উঠতে পারে। তবে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এই দুটির একটির সম্ভাবনারও নিশ্চয়তা দিচ্ছে না। ওপেন AI এর CEO Sam Altman সম্প্রতি বলেছেন যে Superintelligence মানুষের জন্য বন্ধুত্বপূর্ণ হবে। তাদের অনুমান সবকিছু স্বয়ংক্রিয়ভাবে চলবে আর মানুষের কোনো কাজ করতে হবে না। সেই ধারণা অবশ্য AI 2027 গবেষণাপত্রে উল্লেখ করা Science Fiction এর কাহিনীর মতোই।